মোবাইলটা অনেকদিন ঘাঁটা হয়নি, তাই একটু ঘাঁটছিলাম। হঠাৎ করে একটা খবর সামনে এলো যে লক্ষীর ভান্ডার এখন অতীত। লক্ষীর ভান্ডারে আপনারা এখন কত টাকা পাচ্ছেন? 1000 টাকা। তো লক্ষীর ভান্ডার অতীত, এরপরে আসবে মহালক্ষ্মী ভান্ডার। মহালক্ষ্মী ভান্ডার দেওয়া হবে 1000 টাকা নয়, 10,000 টাকা। আমি তো হঠাৎ করে খবরটা দেখে চমকে উঠলাম যে এই খবরটা আবার কি খবরে বাবা। চমকে ওঠার সাথে সাথেই আমি খবরটাতে ক্লিক করলাম এবং গোটা খবরটা পড়লাম এবং মহালক্ষ্মী ভান্ডার কি, 10,000 টাকা কবে দেবে, কেন দেবে, কাদের দেবে, সমস্ত কিছু জানতে পারলাম। তো আমি তাই ভাবলাম শুধু আমি কেন জানবো, আপনাদেরও ব্যাপারটা জানানো যাক। তাই আজকের এই ভিডিওটা বানানো। আজকের ভিডিও থেকে আপনারা এই সমস্ত কিছু জানতে পারবেন যে মহালক্ষ্মী ভান্ডার কি, 10,000 টাকা কবে থেকে দেবে, কাদের দেবে, সমস্ত কিছুই জানতে পারবেন। 2021 সালের বিধানসভা ভোটে চালু হওয়া লক্ষীর ভান্ডার বেশ মন জয় করেছে বাংলার মহিলাদের। তার বুঝতে তৃণমূল কংগ্রেসের বাকি নেই। এই আবহে লোকসভা নির্বাচনের আগে লক্ষীর ভান্ডার প্রকল্পে দেওয়া টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। ইতিমধ্যেই আপনারা সেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নিশ্চয়ই দেখতে পেরেছেন, যেটা 500-র বদলে 1000 টাকা করে দেওয়া হয়েছে। আপনারা মাসে মাসে এই টাকাটা, বর্ধিত যে টাকা অর্থাৎ 1000 টাকা, সেটা মাসে মাসে প্রতি মাসেই পেতে থাকবেন। কিন্তু এই 1000 টাকাতেই শেষ নয়, বলা হচ্ছে নাকি 10,000 টাকা পর্যন্ত এই লক্ষ্মীর ভাণ্ডারে দেওয়া হবে। ব্যাপারটা কি, চলুন দেখে নেওয়া যাক। এপ্রিল মাসে ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকেছে রাজ্যের মহিলা উপভোক্তাদের অ্যাকাউন্টে। এরই মাঝে আবার ভোট প্রচারে নেমে কংগ্রেস প্রার্থী দাবি করলেন, কেন্দ্রে যদি তাদের সরকার আসে তাহলে মাসে মাসে 1000 টাকা নয়, বরং 10,000 টাকা করে দেওয়া হবে মহিলাদের। লক্ষ্মীর ভাণ্ডারের জায়গায় আনা হবে মহালক্ষ্মী ভাণ্ডার। আজ বীরভূমের সাঁইথিয়া ভোট প্রচারে বেরিয়ে কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ দাবি করেন, যদি লোকসভা নির্বাচনে জিতে কংগ্রেস কেন্দ্র সরকার গঠন করে তাহলে বাংলার মহিলাদের মাসে মাসে 10,000 টাকা করে দেওয়ার জন্য মহালক্ষ্মী ভাণ্ডার চালু করা হবে। কংগ্রেস প্রার্থীর এহেন মন্তব্যকে কটাক্ষ করেছেন তৃণমূল ও বিজেপি নেতৃত্ব। এদিন ভোট প্রচারে মিল্টন বলেন, আপনারা সবাই লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাচ্ছেন, আপনারা যাতে এই লক্ষ্মীর ভাণ্ডারে মাসে 10,000 টাকা করে পান তার জন্য ইতিমধ্যেই আন্দোলন শুরু করেছি আমরা। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে আমাদের রাজ্যের মা বোনেদের মাসে মাসে 1000 টাকা নয়, বরং 10,000 টাকা করে দিতে হবে। এটাই কংগ্রেস এবং বামফ্রন্টের দাবি। লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, অসুবিধে নেই, আমাদের মুখ্যমন্ত্রী তা বন্ধ করবেন না। যদি আমাদের ইন্ডিয়া সরকার যদি ক্ষমতায় আসে, যদি মোদী সরকারকে তাড়াতে পারি, যদি রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী করতে পারি, তাহলে ভারতবর্ষের সব মা বোনেরা বছরে 1 লাখ টাকা করে পাবেন। তো আপনারা বুঝতে পারলেন যে মহালক্ষ্মী ভাণ্ডারটা কি। বীরভূমের সাঁইথিয়ায় ভোট প্রচার করতে বেরিয়ে প্রার্থী মিল্টন রশিদ দাবি করেছেন যে যদি তাদের সরকার অর্থাৎ রাহুল গান্ধী যদি প্রধানমন্ত্রী হন এবং তাদের সরকার যদি কেন্দ্রেতে ক্ষমতায় আসেন, তাহলে বাংলার মহিলাদের, যেটা এখন মহিলারা 1000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডারে পাচ্ছেন, সেরকমই মহালক্ষ্মী ভাণ্ডারে 10,000 টাকা করে দেওয়া হবে। আচ্ছা, এবারে আপনারা একটা কাজ করুন, এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানান যে আপনারা যে 1000 টাকা করে পাচ্ছেন এতে আপনারা খুশি, না যে বলা হচ্ছে এখনও পর্যন্ত যেটা কার্যকর হয়নি যে 10,000 টাকা দেওয়া হবে কি না, আদেও দেওয়া হবে কি না, হ্যাঁ তার কোনো মানে ঠিক ঠিকানা নেই। হ্যাঁ, একটা প্রার্থী বলেছেন যে 10,000 টাকা করে দেওয়া হবে নাকি যদি তাদের ক্ষমতায় আসে, তো ক্ষমতায় আসবে কি না আসবে সেটা আমরা বিচার করে দেখছি না। তো এই যে ব্যাপারটা বলা হচ্ছে, তো আপনারা এইটার দিকে ইন্টারেস্টেড, কোনটার দিকে ইন্টারেস্টেড, যে মুখ্যমন্ত্রী 1000 টাকা করে দিচ্ছেন সেদিকে, না এই যে প্রার্থীরা বলছেন যে 10,000 টাকা করে দেওয়া হচ্ছে এদিকে ইন্টারেস্টেড? আপনারা কোনটাকে ভালো চোখে দেখছেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর মহালক্ষ্মী ভাণ্ডার কি, লক্ষ্মীর ভাণ্ডার কি, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদের ক্লিয়ার হয়ে গেছে আশা করি। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে, আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।